এই ফলটা খান আর ইচ্ছা মতো দোতরা বাজান, দোতরা তার ছিঁড়বে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
যাক হুজুর, আপনার কাছে ছোট্ট করে একটি কথা আমার জানার বিষয়, সেটা আসলে আমরা যখন গান করতে বসি তখন গানে দোতারা লাগে, হারমোনিয়াম লাগে, ঢোল লাগে, মন্দিরা লাগে। কিন্তু এতগুলা যন্ত্র থাকতে যদি একটা যন্ত্রের যদি ডিস্টার্ব দেয় তাহলে কিন্তু সেই জায়গায় আর গান কিন্তু হয় না। তো আমরা স্বামী স্ত্রী ভিতরে যদি দোতারা বাজবার যায়, যদি এক টানেই যদি আমি দোতারার তার যদি ছিঁড়ে ফেলাই তাহলে কিন্তু আর আমার গান হবে না। তা আপনার কাছে জানার বিষয়, দোতারার তার ছিঁড়বে না এমন কোনো ঔষধ আপনার কাছে আছে কি না? সারা রাত্র গান গাইব কিন্তু দোতারার তার ছিঁড়বে না, যদি কোনো ঔষধ থাকে তাহলে দয়া করে আমার এই ভিডিওতে ছোট্ট করে দু একটা কথা আপনার বলবেন। আমার অনেক দর্শক আছে আমার এই চ্যানেলে, আমাকে অনেক কমেন্ট করে যে ভাই এইটা এইটা এইটা। আমি কইছি যে ভাই আমার একটা ভাই আছে, তার কাছে যায়া বুঝে শুনে তারপরে আমি ভিডিও আপনাদেরকে উপহার দেব। দয়া করে সমস্ত রাত বাজি মারবে কিন্তু দোতারার তার ছিঁড়বে না। যদি কোনো ঔষধ থাকে তো দয়া করে আমার দর্শক আছে, দর্শকদেরকে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। একটা গাছ আছে, সেই গাছের ছোট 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 ফল হয়। এই ফলটা পাকলে কালো জামের মতো হয়। এরকম ছোট ছোট তিনটা ফল একসাথে খেয়ে বৌদির দোতারা, আপনার স্ত্রীর দোতারা আপনি ইচ্ছা মতো বাজাবেন, মন মতো গান গাইবেন, দোতারা তার আপনার ছিঁড়বে না। তো যেমন আপনি প্রশ্নটা করছেন যে একটা গান আপনারা করেন, সে গানে হারমোনিয়াম, কি মন্দিরা, ঢোল, বাঁশি, বেহালা, সেতারা, মানে যত প্রকারের যন্ত্র প্রয়োজন, গিটার টিটার সহ। তো শিল্পী গান গাইতেছে দোতারা নিয়ে, এখন শিল্পী গান গাওয়ার সময় দোতারা ঠাট করতে করতে একটা তার ছিঁড়ে গেছে, এখন তারটা আবার জোড়া দিলে শর্ট পড়তাছে, তাহলে সে তো আর এই দোতারা ঠিক না করলে তো আর গান গাইতে পারবে না।
জি।
তদ্রূপ আপনি আপনার স্ত্রীর দোতারা যদি বাজাইতে চান, আর এই স্টাডি করতে করতেই বা 3-4 মিনিট যাইতেই আপনার দোতারার তার ছিঁড়ে গেছে, তখন তো আর আপনি দোতারা আর বাজাইতেও পারবেন না, আপনি গানও গাইতে পারবেন না। তখন আপনার স্ত্রী বলবে, ধুর তোমার গান শুনছি, প্রত্যেক দিন তোমার একই অবস্থা, খালি এই শীতের মধ্যে গোসল দেওয়াও আর কোনো কাজ হয় না, বলবে, এটা স্বাভাবিক।
জি।
তবে আপনার দোতারা, আপনার স্ত্রীর দোতারা বাজবে, আপনি বাজাবেন। এই গাছটার নাম হলো কাকমাছি, চিনেন?
জি না।
কাকমাছি। সেই কাকমাছি গাছের ফল, এই ফলটা হয় ছোট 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 ছোট, সেই ফলটা পাকা ফল তিনটা আপনি মুখে নেবেন, খাবেন, খাওয়ার সাথে সাথে আপনি দোতারা বাজিয়ে গান শুরু করবেন। আপনি ডিজে গান বাজাবেন, ডিজে গান বাজাইবেন সারা রাত, তার ছিঁড়বে না, চলতেই থাকবে, বাজনা চলতেই থাকবে। আর পরদিন সকালবেলা দেখবেন আপনার স্ত্রী আনন্দে আত্মহারা, আপনাকে কোথায় রাখবে, কোথায় চুমু খাবে, কি খাওয়াবে আপনাকে, কত প্রকারের যত্ন করবে, আপনার পা চুল দিয়ে মুছে দিবে, যদি আপনি ঠিক মতো দোতারা বাজাইতে পারেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন আমাকে যে তুমি কি তোমার স্ত্রীর দোতারা ঠিক মতো বাজাইতে পারো না খালি বকবক করো? আমার চেহারা দেখলে কিন্তু বোঝা যায়, দেখছেন গালে কিন্তু মাংস নাই। আর আমি যেটা না পারি সেটা আমি কাউকে বলি না, আমি যেটা পারি সেটাই কিন্তু অন্যজনকে বলি। আর সেক্ষেত্রে আপনাদেরকে এই গাছটা আপনারা সহজে চিনবেন না, অনেকেই চিনেন না, সেই জন্যে গাছটা দিয়ে দেওয়া হবে। গাছটা আপনারা দেখবেন, দেখে চিনবেন এবং খুব সহজেই এটা পেয়ে যাবেন। এটা আনাচে কানাচে সব জায়গায় পাওয়া যায়, এই গাছটা সহজেই পেয়ে যাবেন। আর গাছটা পাওয়ার পর কোনো নিয়ম নিষেধ নাই, কোনো বাধা বিপত্তি নাই। তিনটা ফল তুলবেন, তুলে খাবেন আর গান শুরু করবেন, এই গান থামবে না। তবে এর মধ্যে একটা নিয়ম নীতি আছে, যেটা হইল, যেমন গান আপনি গাইতেছেন, গান গাওয়ার পরে আপনি এক কলি গাইলেন, আরেক কলির কিন্তু সময় দিতে হয়।
হ্যাঁ, আরেক কলি সময় দিতে হয়। কাকে? বাদ্যবাদক যারা বাদক আছে তাদেরকে আরেক কলি বাজানোর জন্য সময় দিতে হয়। আপনি এক কলি গাইবেন, আরেক কলি বাজানোর সময় দিবেন, তখন তারা এক কলি বাজাবে, আবার আপনি আরেক কলি গাইবেন, আবার তারা আরেক কলি বাজাবে, আবার আপনি আরেক কলি গাইবেন, আবার তারা আরেক কলি বাজাবে। সেটার বিষয়বস্তুটা কি? আপনার ওই যে একটা গান শুনছিলাম যে আমি নামবো জলে খেলিব সাঁতার, কাপড় ভিজাবো না। আপনি জলে নামবেন, সাঁতার খেলবেন, কিন্তু কাপড় ভিজাবেন না। কাপড় ভিজাইলেই হলো না, কাপড় ভিজাইলে কিন্তু হলো না। কাপড় না ভিজানোর জন্যে এইটা কাকমাছি গাছের ফলটা পাকলে কালো, সেই কালো ফলটা তিনটা ফল আপনি খাবেন ইচ্ছা মতো, ইচ্ছা মতো আপনি জলে সাঁতার কাটবেন, আপনার কাপড় ভিজবে না, আপনার যতক্ষণ খুশি। তবে ওই যে বলছি, এক কলি গায়ে আর এক কলি সময় দেন। আপনার আরও অনেক কাজ আছে, সেই কাজগুলি করেন, একটু রেস্ট নেন, একটু দমটা রিল্যাক্স নেন। যে পদার্থটা, যে কেমিক্যালটা আপনার চান্দি থেকে নেমে নিচের দিকে চলে আসছিল, সেই কেমিক্যালটা আবারও যখন আপনি রেস্টে থাকবেন আবারও আপনার চান্দিতে চলে যাবে। আর সেক্ষেত্রে আপনি এই কাজটা অবশ্যই করবেন যে আপনার মগজ থেকে যে কেমিক্যালটা নিচে পড়ে সেটা জানি আবার ঠান্ডা হয়ে মগজে চলে যায়। এরকম যদি তিনবার আপনি নিতে পারেন তাহলে আপনার এই সাঁতার খেলা চলবে, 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 বিরতিহীনভাবে চলবে ইনশাল্লাহ। সকল ভিউয়ার্স থেকে অনুরোধ করবো একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন আছেন তাদেরকে বলবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে ভিডিওটা সবার আগে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।